বন্ধুরা, আজকে আমার এলাকার একটা বিলে যাচ্ছি। এই বিলে বেশ কিছু পাখি দেখা যায়, তবে শীতের সময় একটু বেশি থাকে পাখিগুলো। এখন আছে কি না এটা দেখতে যাচ্ছি, দেখি এই বিলে কোনো ধরনের পাখির দেখা পাই কি না। তবে এখানে একটা খালও আছে, খাল আর বিল পাশাপাশি। খালের পাশেই হচ্ছে সেই বিলটা। আর এই যে বিলটা দেখছেন, এই যে বিলটা দেখছেন, এখানেও কিন্তু গত বছর গলা সমান পানি ছিল, এখন একেবারেই শুকনো। আর এই সামনেই কিন্তু অল্প অল্প পানি আছে বিলের মাঝ বরাবর। ওদিকে কিছু পাখি উড়াউড়ি করছে, এখান থেকে বোঝা যাচ্ছে। আমি দেখব যে ওখানে কি কি পাখি আছে, আর পাশে যে খালটা আছে ওখানেও যাব, দেখি নতুন কোনো পাখির দেখা পাই কিনা। এই বিলটা ভাবা যায় অন্য সময় গলা সমান পানি থাকে বা ডুব পানি থাকে, নৌকা চলের এই বিল দিয়ে, আর অনেকেই এখানে মাছ ধরে। তবে এবার এখনো পর্যন্ত পানি অতটা হয়নি, অল্প একটু পানি হয়েছে, আর সেটা একেবারে বিলের মাঝ বরাবর দেখা যাচ্ছে। আমি সেই বিলের মাঝের দিকেই যাচ্ছি, দেখি কি পাখি ওড়াউড়ি করছে, সেগুলো ভিডিও করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি আস্তে আস্তে সেই বিলের একেবারে মাঝ বরাবরের দিকে চলে এসেছি।
কিছু পাখির ডাক শুনতে পাচ্ছি,
আর সামনেই কিন্তু পানি, আর ওইদিকে যেতে হলে পানি দিয়ে হেঁটে যেতে হবে।
কিছু পাখি আছে এর ভিতরে। প্রচন্ড রোদ,
তবে খালের ধারে যেতে হলে এই পানি পার হয়ে যেতে হবে।
তারপরেও দেখি কি পাখি আছে, দেখার চেষ্টা করব।
আজকে এই পানি দিয়েই ওপাশে যাব। আর এখানে কিছু পাখি দেখা যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সেই পাখিগুলো। এগুলো হচ্ছে ব্ল্যাক উইং স্টিল্ট, যাকে বাংলায় বলা হয় কালাপাক ঠেঙ্গি। বেশ লম্বা লম্বা পা এদের এবং খুব সুন্দর দেখতে। লম্বা পায়ে বিলের পানিতে এরা ঘুরে বেড়ায় আর পোকামাকড় খেয়ে থাকে এই পাখিগুলো। আগে বিলে, খালে বিলে সচরাচর সব জায়গায় দেখা গেলেও এখন খুব একটা দেখা মেলে না এই পাখিগুলোর। গতবার রাজশাহীতে গিয়ে এই পাখিগুলোর দেখা পেয়েছি। আমার এলাকায় খুব কমই দেখা যায় এই পাখিগুলো। এখানে দুইটা ছিল, দুইটা কালাপাক ঠেঙ্গি ছিল, ওরা এখানে ঘুরে ঘুরে খাচ্ছিল। আমি একটু ওই যে গাছটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে খালধার আর কি, খালের পাড়, ওখানেই যাব এই পানি দিয়ে। নতুন পানি হয়েছে এ কারণে খুবই পিচ্ছিল, এপাশ দিয়ে হাঁটাও খুব কষ্টকর। আমি আস্তে আস্তে খাল পাড়ের দিকেই যাচ্ছি, দেখি ওপাশটাতে কি কি দেখা পাই। ওইদিকে কিছু একটা পাখির ডাক শুনতে পাচ্ছি, খুব সম্ভবত মনে হচ্ছে ডুবুরি পাখি, দেখি সেটা দেখা পাই কিনা। আর এই হচ্ছে সেই খাল পাড়টা।
অনেকক্ষণ হাঁটার পরে এখানে এসে পৌঁছেছি। চারিপাশটা বেশ সুন্দর, আজকে প্রচণ্ড বাতাস হচ্ছে, আর এই ফাঁকা জায়গা তো এজন্য আরও ভালো লাগছে। এই খালপাড় থেকে আশেপাশের সব এলাকাটা দেখা যাচ্ছে, চারিদিকে কোনো পাখি আছে কিনা সেটাও বোঝা যাচ্ছে। তবে কোথা থেকে দুইটা পাখি উড়ে এসে বসলো মনে হচ্ছে বিলের মাঝে। চলুন একটু জুম করে দেখে নিই এটা কি পাখি। আমি এখান থেকে জুম করে দেখার চেষ্টা করছি, অনেকটা দূরে, তারপরেও দেখি পাখি দুইটাকে দেখা যায় কিনা। একেবারেই পানির শেষ মাথায় আর কি পাখিগুলো। আর এই যে দেখুন সেই দুইটা পাখি, এটা হচ্ছে পাতি সরালি। এক জোড়া পাতি সরালি এখানে এসেছে খাবার খাওয়ার জন্য। কোথা থেকে উড়ে আসলো আর কি, এজন্য দেখতে পেয়েছি এখানে এসে বসেছে পাখি দুইটা। আর পাশেই একটা শামুকখোল পাখির দেখা পেয়েছি, এই যে দেখুন, ও একা একা বেচারা দাঁড়িয়ে আছে। আর আশেপাশে কিন্তু সেই ডুবুরি পাখির ডাক শুনতে পাচ্ছি, এখনও খুঁজে পাইনি। চলুন তাহলে সেই ডুবুরি পাখির দেখা পাই কিনা দেখি। আর ডুবুরি পাখি খুঁজতে খুঁজতে হঠাৎ খেয়াল করলাম পানির উপর দিয়ে কিছু একটা ভেসে যাচ্ছে। এই যে দেখুন, এটা একটা সাপ, তবে এটা হচ্ছে গুই সাপ মনে হচ্ছে। পানির এক পাশ থেকে অন্য পাশে গেল। এখানে বর্ষার সময় অনেক কিছুই দেখা পাওয়ার সম্ভাবনা আছে। এখনও পাখির আনাগোনা কম, তবে অনেক খোঁজাখুঁজির পরে সেই ডুবুরি পাখিরও দেখা পেয়েছি। ডুবুরি পাখিগুলো আমার খুব প্রিয়, খুব ভালো লাগে এই পাখিগুলোকে। এরা হচ্ছে আগে খালে বিলে প্রচুর পরিমাণে দেখা যেত, এখন খুব একটা দেখা যায় না মানুষের শিকারের কারণে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।